আসসালামু আলাইকুম। রাত পোহালেই কোরবানির ঈদ, এর মধ্যেই গরু কেনাকাটা অনেকেরই প্রায় শেষ এবং কোরবানির হাট প্রায় শেষের দিকে আর কি। তো আমরা আজকে যাওয়ার চেষ্টা করছিলাম আমাদের হাটে, অর্থাৎ আমাদের এখানে আজকে রোববার থাকার কারণে শেষ হাট ছিল, অর্থাৎ আমাদের এখানে আজকে শেষ হাট। আজকে মূলত এখানে গরু ওঠে না, তারপরে মাইকিং করে এখানে গরু উঠানো হয়েছে। তো আমাদের উদ্দেশ্য আজকে আমরা হাট দেখতে যাব। আজকে আমাদের কোনো কাজ নাই, আমরা শুধু যাব। এবং আমার একটা অভিজ্ঞতা দরকার, সেটা হচ্ছে গত হাটে অর্থাৎ মেইন হাটে যে গরুগুলার দাম গেছে সেই দাম কি আজকের হাটে আছে কিনা এটা দেখার জন্যে। তো এটা দেখার জন্য আমরা কয়েকজন মিলে প্রায় 4-5 জন 8 জনের মতো গেছি হচ্ছে হাটে। হাটে যেয়ে দেখলাম যে মোটামুটি 12টার মধ্যেই কাভার হয়ে গেছে সবার কি, গরু টরু উঠছে। তবে আগের হাটে যেরকম গরু উঠছিল ওরকম না আর কি। তবে একটা জিনিস দেখে সব থেকে বেশি অবাক হয়েছি, সেইটা হচ্ছে গরুর হাটে গরুর দাম তুলনামূলকভাবে অনেক কম ছিল আজকে। এর কারণ হচ্ছে গত হাটে যারা গরু কিনে ফেলছে, আমার মনে হয় আর কি ম্যাক্সিমাম লোক গরু কিনে ফেলছে, আজকে তেমন একটা কিনে নাই। তো ওরা দুষ্টামি করে আমার সাথে যে কটা গিয়েছিল আর কি, ওরা ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল। তারপর হচ্ছে একটা তো আমার মাথার উপরে ছাতা ধরে রাখছে আর কি। বাড়ি থেকে আমরা ছাতা নিয়ে গেছিলাম, কারণ বৃষ্টির একটা পূর্বাভাস পাচ্ছিলাম যে বৃষ্টি হইতে পারে, তো ছাতা নিয়ে গেছিলাম যে বৃষ্টি হয় কিনা, বাট বৃষ্টি হয় নাই। এরকম গুমোট ধরা অবস্থা আজকে কয়েকদিন যাবত এত পরিমাণে গরম, এটা আসলে বলে বোঝানো যাবে না আর কি। তো যাই হোক, গরুগুলাকে দেখতেছিলাম এবং আমার কাছে যেহেতু ফ্রেশ লাগতেছিল নিজের কাছে, কারণ আমার কোনো প্যারা নাই, গরু বিক্রি করে দিছি এবং আমাদের এই গরুর ঝামেলাটা আলহামদুলিল্লাহ শেষ হয়েছে আর কি। ঝামেলাই বলতে পারেন, কারণ এত বড় বড় একটা গরু হাটে নিয়ে যাওয়া আনা, তারপরে এগুলাকে বিক্রি করা, নানান ধরনের প্যারা আর কি। আমি এর আগেও আপনাদেরকে বলছি যে আমরা ষাঁড় গরু পালি না, মূলত গাভী গরু পালা অনেক শান্তির, যদিও এটা অনেক রিস্কি কাজ, কিন্তু শান্তির। আর এটা করতে গিয়ে অনেক সমস্যায় পড়তে হয় আর কি। তো আমরা এখানে হামিদের দোকান ছিল, ওদের মার্কেটে আসছি। ওদের মার্কেটে এসে তারপরে রনির সাথে একটু দুষ্টামি করতেছিলাম, তো ওরে আমাদের সাথে নিয়ে নিলাম আর কি। ও আবার ক্যামেরার সামনে দাঁড়ায় একটু বক্তব্য দিচ্ছিল আমার বিয়ে শাদীর ব্যাপারে, ও মার সাথে নাকি কি কথাবার্তা বলছে। তো যাই হোক, এই যে চাচারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই চাচা মূলত হচ্ছে আমাদের গরু কিনছিল এর আগে। তো ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে গরুতে কি আপনাদের লাভটাভ হয়েছিল, তো ওনারা বললো যে হ্যাঁ, মোটামুটি আমাদের হয়েছে আর কি। তো যাই হোক, হয়েছে কি হয়েছে না এটা আমি মূলত জানি না। তারপরে এখানে আরও কয়েকজন ব্যাপারী ছিল। মূলত আজকের হাটে বেশিরভাগ গরু হচ্ছে ব্যাপারীদের, কারণ ব্যক্তি মালিকানা গরু যেগুলো ছিল তা গত বৃহস্পতিবারের হাটে বিক্রি হয়ে গেছে আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, তারপরেও যে গরুগুলাকে দেখলাম এখানে মোটামুটি ভালো এগুলা। তবে একটা জিনিস আমি আজকে বুঝলাম, সেটা হচ্ছে যে আপনার গরু যদি খামার থেকে বিক্রি করতে পারেন বা যদি আপনি মানে বাড়ি থেকে বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে, এটা আমি বুঝছি আর কি। কিন্তু যদি হাটে নিতে চান, সেক্ষেত্রে হাটে নিয়ে গেলে দেখা যায় কি অনেক গরুর মধ্যে আপনার গরুটারে ছোট্ট একটু গরু দেখা যায় আর কি। হ্যাঁ, তো যাই হোক, আমাদের লিয়াকত ভাইয়ের দোকানে গেছিলাম, উনি আবার ঢাকা গেছে গরু নিয়ে। ওনার 9টা গরু ছিল বা 8টা গরু ছিল, উনি সবগুলো নিয়ে ঢাকা গেছে। তো আমাদের কাজ হচ্ছে এখন দুপুরে খাওয়া দাওয়া করা। আমি ওই দিন ওদেরকে খাওয়াইতে পারি নাই, তো আজকে গরুর মাংস দিয়ে এখানে দুপুরে হোটেলে খাওয়া দাওয়া ওদেরকে করাই নিলাম। আমাদের সাথে রনি ছিল, ওরে জোর করে ধরে নিয়ে আসছি আর কি, যে না আমাদের সাথে থাকো। তো যাই হোক, সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপর আমরা এখান থেকে যাবো হচ্ছে আমার একটা ইয়া কেনার দরকার, কি বলে এটারে, মানে মাংস কাটার জন্যে ওই যে আমাদের এখানে তেঁতুল গাছের গোড়া বলে আর কি, তেঁতুল গাছের একটা গোড়া দরকার, কারণ এটার উপরে মাংস রেখে রেখে কাটতে হয়। তো এইগুলো একটা কিনে নিলাম 200 টাকা দিয়ে। এখন আমাদের গন্তব্য হচ্ছে আমরা আমাদের খামারের দিকে ফিরে যাওয়ার জন্য রওনা দিছি। খামারেই যাব, কারণ আমাদের অনেক কাজ আছে।
কাজগুলো হচ্ছে যে আমি আজকে একদিনে দুই দিনের ঘাস কাটার চেষ্টা করছি, যদিও হয়তো হয়ে যাবে, নাহলে আমার আবার কাটতে হবে আর কি। তো যাই হোক, আমরা সবগুলো নিয়ে নিলাম। রনি আবার আমাদেরকে কিছু পিস ফল এনে দিল। পিস ফল বলতে এটা হচ্ছে মানে এক ধরনের ফল, লিচুর মতো, ওইগুলো এনে দিল। তো এই কাঠের টুকরাটা নিয়ে আমরা রওনা দিলাম আমাদের খামারের দিকে এবং যাওয়ার সময় সবাই খুব মানে মানে গরমে খুব অতিষ্ঠ আর কি। তো চলে আসছি হচ্ছে আমাদের বাড়িতে, মূলত আগে বাড়ি থেকে এখন খামারে যাব। খামারে যেয়ে কিছু ঘাস আছে, এগুলোকে আমরা কেটে নিব। আর এখানে ওরা পোজ দিয়ে একটু ভিডিও টিডিও করে নিতেছিল, ছবি টবি তুলছে। তো এখানে একটা ফ্যান আমরা লাগাইছি। গত ভিডিওতে আমি বলছিলাম যে একটা ফ্যান লাগাইতে হবে, কারণ প্রচণ্ড কষ্ট হয় এখানে গরমের কারণে। তো একটা ফ্যান আমি উপরে লাগাই নিছি যাতে করে কষ্টটা একটু কম হয়, মানে বাতাসটা যাতে গায়ে লাগে আর কি, এবং কাজ করার সময়। তো এই ছিল আমাদের ভিডিও, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।